আজ অবধি বহু মহাকাশ অভিযান হয়েছে যাতে খুব কাছ থেকে মহাকাশ গবেষণা করা যায়। এরকম 7টা অন্তরিক্ষ যাত্রা যা মহাকাশ গবেষণায় ইতিহাস তৈরি করেছে। voyager 1 উদ্দেশ্য ছিল সূর্যের হেলিওস্ফিয়ারের বাইরে সৌরজগৎ এবং আন্তঃনাক্ষত্রিক স্থান অধ্যয়ন করা। 1977 সালের 5 সেপ্টেম্বর পাঠানো হয়েছিল voyager 1কে। পৃথিবী থেকে সবচেয়ে দূরে অবস্থিত মানুষের তৈরি জিনিস হল voyager 1। এটা পৃথিবী থেকে প্রায় 14.5 বিলিয়ন মাইল দূরে রয়েছে। voyager 2 আগস্ট 20, 1977 পাঠানো হয় voyager 2কে। উদ্দেশ্য সূর্যের হেলিওস্ফিয়ারের বাইরের গ্রহ এবং আন্তঃনাক্ষত্রিক স্থান অধ্যয়ন করা। পৃথিবী থেকে দূরে দ্বিতীয় মানুষের তৈরি বস্তু। এটা 12 বিলিয়ন মাইল দূরে রয়েছে পৃথিবী থেকে। 2 মার্চ 1972 সালে পাঠানো হয় pioneer 10, প্রথম spacecraft যা বৃহস্পতিকে পাশ কাটিয়ে উড়ে যায় এবং সৌরমণ্ডল থেকে প্রথম বাইরে বেরোনো বস্তু। এটা পৃথিবী থেকে 12 বিলিয়ন মাইল দূরে রয়েছে। যদিও 23শে জানুয়ারি 2003-এ এর সাথে শেষ রেডিও কমিউনিকেশন হয়েছিল। 6 এপ্রিল 1973 সাল দ্বিতীয় spacecraft যা বৃহস্পতি এবং প্রথমবার শনিকে পাশ কাটিয়ে উড়ে যাওয়া বস্তু। উদ্দেশ্য গ্রহাণু বেল্ট, বৃহস্পতি এবং শনির চারপাশের পরিবেশ, সৌরবায়ু এবং মহাজাগতিক রশ্মি অধ্যয়ন করা। পৃথিবী থেকে এটা প্রায় 9 বিলিয়ন মাইল দূরে রয়েছে। নভেম্বর 24, 1995 সালে শেষ যোগাযোগ হয় এর সাথে। new horizons 19শে জানুয়ারি 2006 পাঠানো হয় নিউ হরিজন, মানুষের তৈরি দ্রুতগামী বস্তু যা প্লুটোকে ছাড়িয়ে যায়। এটা পৃথিবী থেকে 4.3 বিলিয়ন মাইল দূরে রয়েছে। উদ্দেশ্য ছিল প্লুটোর সিস্টেম এবং ফ্লাইবাই গবেষণা করা, এক বা একাধিক অন্যান্য কুইপার বেল্ট অবজেক্টস অধ্যয়ন করা। cassini 1997 সালের 15ই অক্টোবর উৎক্ষেপণ হয়েছিল কাশিনির। উদ্দেশ্য ছিল শনি এবং এর সিস্টেম এবং রিং বলয় এবং উপগ্রহগুলো নিয়ে অধ্যয়ন করা। এটা পৃথিবী থেকে 3.6 বিলিয়ন মাইল দূরে ছিল। 2004 সালে cassini শনির বলয়ে প্রবেশ করে। সেপ্টেম্বর 15, 2017-তে এটা ধ্বংস করে দেয়া হয়।
huygens 2005 সালে cassini spacecraft থেকে হেগেন্সকে ছাড়া হয়। 2005 সালে এটা টাইটানের মাটি ছোঁয়। টাইটান হল শনির সবচেয়ে বড় চাঁদ। rosetta প্রথম spacecraft যা সফলভাবে কোনো ধূমকেতুর ওপর অবতরণ করে। এটা ছাড়া হয়েছিল 2 মার্চ 2004 সালে। এটা পৃথিবী থেকে 2.2 বিলিয়ন মাইল দূরে রয়েছে। উদ্দেশ্য 67P চুরুমভ গেরাসিমেনকো নিয়ে বিস্তারিত গবেষণা করা। এটা একটা ধূমকেতু।